তারপর নূহ নবীর পরে ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন। নূহ নবীর পরে ইব্রাহিম আলাইহিস সালামের মাঝখানে দুইজন নবী আসলেন, সালেহ নবী, নূহ নবী, সালেহ নবী, হুদ নবী। এই দুই নবী যখন আসলেন, আসার পর কাবা শরীফ আর পায় না, কাবা শরীফ ছাড়া তারা তোয়াফ করছেন। ইদ্রি নূহ ইব্রাহিম আলাইহিস সালাম যখন আসলেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার কওমকে যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, কেউ তার দাওয়াত গ্রহণ করলেন না, শুধুমাত্র দুইজন দাওয়াত গ্রহণ করলেন। একজন নাম সারা, ইব্রাহিম আলাইহিস সালামের বিবির নাম হচ্ছে সারা। তারপরে দ্বিতীয় হচ্ছে লূত আলাইহিস সালাম। ইব্রাহিম নবী সাল্লাল্লাহু ইব্রাহিম নবীর ভাতিজা ছিলেন লূত। লূত নবীর বাপের নাম হচ্ছে হারান। মুসা নবীর ভাইয়ের নাম হচ্ছে হারুন, লূত নবীর বাপের নাম হারান। ঠিক আছে, মনে রাখবেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন দেখলেন তাদের উপর আক্রমণ করলেন, ইব্রাহিম আলাইহিস সালাম বিবি সারা এবং লূতকে নিয়ে যখন এরকম ভাবে সিরিয়ার জমিনে যাওয়ার জন্য রওনা হলেন, মাঝখানে পড়ল মিশর। মিশর যাওয়ার পর মিশরের বাদশা ছিল অনেক খারাপ, তার চোখের তার খারাপ কুদৃষ্টি বেশি ছিল। তখন ইব্রাহিম আলাইহিস সালামের যে স্ত্রী সারা অনেক সুন্দরী ছিলেন, অনেক সুন্দরী। ওই মিশরের যেই বাদশা ছিলেন, সে যদি কোনো সুন্দরী রমণী মানুষ দেখতো, তার সাথে সহবাস করার ইচ্ছা জাগতো। তখন ইব্রাহিম আলাইহিস সালামকে এবং সারাকে তার দরবারে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালামের পূর্বে বলে দিয়েছেন, যদি তোমাকে জিগায় ইব্রাহিমকে, তুমি বলবা তোমার আমরা দুইজন ভাই বোন, আমরা দুইজন ভাই বোন। ঠিক সেই কথা অনুযায়ী যখন বাদশা জিজ্ঞাসা করলো, তোমার ইব্রাহিম তোমার কি হয়? বলে আমার ভাই। বলে তোমার ভাই আর তাই বুঝি না। ইব্রাহিমকে পাঠাইয়া দিলেন। ইব্রাহিমকে পাঠাইয়া সারাকে নিয়ে তার ঘরের মধ্যে ঢুকলেন। ইব্রাহিম আলাইহিস সালাম নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজের পর আল্লাহ তাআলা তার দৃষ্টি সম্পূর্ণ এত বেশি করলেন যে সারার সঙ্গে ওই বাদশা কি সিনান ইবনে সিনান ইবনে ইনওয়ান তার নাম, বাদশার নাম। ওই বাদশা তার সারার সামনে যখন যায়, সারাকে যখন স্পর্শ করার জন্য, উদ্দেশ্য করার জন্য সামনে যায়, আল্লাহ তাআলা ওই বাদশার সিনান বাদশার হাত পা মাটির মধ্যে ঢুকাইয়া দেয়। তখন ওই বাদশা আবার সারাকে বলে, সারা আমার জন্য দোয়া করো, আর জীবনে তোমার সঙ্গে আমি কখনো খারাপ কাজ করার চিন্তা ভাবনা করব না। এরকম ভাবে একবার, দুইবার, তিনবারের পর যখন ছেড়ে দিলেন, সারাকে বললেন, সারা, আমার কাছে একজন দাসী রয়েছে, ওই দাসীর নাম হচ্ছে হাজেরা, ও দাসীর নাম হচ্ছে হাজেরা। সারা, তোমাকে এই হাজেরাকে আমি হাদিয়া দিয়ে দিলাম, তুমি এই হাজেরাকে নিয়ে চলে যাও। হাজেরাকে নিয়ে যাওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালামকে সারা ডাক দিয়া বলল, ইব্রাহিম, অনেকদিন যাবৎ আমাদের কোনো সন্তান নাই, তুমি একটা কাজ করো, হাজেরাকে বিবাহ করো। হাজেরাকে বিবাহ করার পর কিছুদিন পরেই আল্লাহ তাআলা হাজেরার গর্ভে ইসমাইলকে দান করলেন।
সুবহানাল্লাহ।
ইসমাইলকে দান করার পর সারার তো হিংসা লেগে গেছে, এত বছর যাবৎ আমি ইব্রাহিমের সাথে বসবাস করি, আমাদের কোনো সন্তান নাই। সারা বিবাহ করা, হাজরা বিবাহ করার পর পরই তার সন্তান চলে আসলো। হাজরা এ সারা হাজরাকে ডাক দিয়া বলল, হাজরা, তোমার কান আমি লোহা দিয়া ফুটা করে দিব, তোমার কান আমি লোহা দিয়া ছিদ্র করে দিব, তোমার কানের মধ্যে আমি বেরি পরাইয়া দিব। এই কথা বলার পর ইব্রাহিম আলাইহিস সালাম শোনার পর ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া বলল, সারা, তুমি কেন এই কথা বললা? সারা ডাক দিয়া বলল, ইব্রাহিম, আমার ভুল হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া বলল, যা হোক ভুল করেই ফেলেছো যেহেতু, ছোট একটা লোহা নিয়ে চিকন করে একটা ছিদ্র করে দাও, আর ছিদ্র কইরা ছোট একটা লোহা তুমি তাকে এরকম পেঁচাইয়া তার কানের মধ্যে দিয়া দাও। ওই জায়গা থেকে আমাদের মা বোনদের কান পোড়ানো আর তাদের কানে দুল দেওয়া আসছে। সুবহানাল্লাহ বলেন না। তারপর সামনের দিকে অগ্রসর হয়ে দেখে হাজরা কানে দুল দেওয়ার পর হাজরার চেহারা আরো বাইরে সুন্দর হয়ে গেছে। সুবহানাল্লাহ। সারা ডাক দিয়া বলল, আ হাজরা, তোমার পায়ে আমি বেরি বানিয়ে দিব যাতে করে তুমি হাঁটতে না পারো। ইব্রাহিম আলাইহিস সালাম শোনার পর ইব্রাহিম ডাক দিয়া বলল, সারা তুই কি বললা? ইব্রাহিমকে আবার সারা বলল, ইব্রাহিম আমার ভুল হয়ে গেছে, কি করব? বলে ছোট সিগুল্লাক বানাইয়া এরকম ভাবে হাজরার পায়ের মধ্যে দিয়া দাও, ওই জায়গা থেকে আমাদের মা বোনের নুপুর পরা স্টার্ট। সুবহানাল্লাহ। এভাবে আস্তে আস্তে যখন ইব্রাহিম আলাইহিস সালাম হাজরাকে, হাজরার পেটের মধ্যে যখন বাচ্চা প্রসব, পেট থেকে যখন প্রসব হলো, আল্লাহ তাআলার অর্ডার হয়ে গেল, ইব্রাহিম তুমি আ হাজরাকে নিয়ে মক্কার মরুভূমিতে পাহাড়ের কাছে, মক্কার কাছে নিয়ে রেখে আসো, যেখানে কেউ নাই, কেউ নাই, কেউ নাই, ওই জায়গায় তুমি নিয়ে রাখে রেখে আসো। হাজরা সঙ্গে কিছু পানি এবং কিছু খেজুর নিয়ে ওই মরুভূমিতে রেখে আসলো, কেউ নাই, কেউ নাই। যখন রেখে আসার পর ইব্রাহিম নবী যখন অতিক্রম শুরু করলেন, হাজরা পিছনে যাইতে যাইতে বলে, ইব্রাহিম নবী তুমি কেন আমাকে এই জায়গায় একা একা ইসমাইল রেখে গেছো আমাকে সহ? বারবার একবার দুইবার তিনবার পর ইব্রাহিম আলাইহিস সালাম উপরের দিকে তাকাইল, মনে মনে কয় বলল, হাজরা ডাক দিয়ে বলো আল্লাহ তাআলার আদেশ। বলে হ্যাঁ। মনে মনে যখন আসমানের দিকে এরকম ভাবে আ ইঙ্গিত করলো, তখন হাজরা ডাক দিয়া বলল, ইব্রাহিম নবী আমার কোনো আর কষ্ট নাই, যদি আমার আল্লাহ আমাকে বলে এই জায়গায় থাকতে তাহলে কোনো কষ্ট নাই, তোমার উপর কোনো দাবি নাই। এই বলে ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। কিছুদিন পরে পানি শেষ হয়ে গেলেন, খেজুর শেষ হয়ে গেলেন, ছোট বাচ্চা কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ। হাজরা পানির জন্য একবার মারওয়া পাহাড়ে দৌড়ায়, আরেকবার সাফা পাহাড়ে দৌড়ায়। এভাবে একবার দুইবার তিনবার সাতবার অতিক্রম করার পর বারবার যখন দৌড়াদৌড়ি করে একবার পাহাড়ের চূড়ায় যাইয়া দেখে ইব্রাহিম ইসমাইল আছে কিনা, এরকম ভাবে উকি দিয়া চাইল। আল্লাহ তাআলা এই উকিকে এত পছন্দ করলো, আল্লাহ তাআলা বলল, কিয়ামত পর্যন্ত যত হাজিরা মক্কায় হজ করার জন্য আসবে রে, যদি সাত চক্কর না দেয় তার হজ হবে না। আল্লাহ তাআলা বলল, হাজরা এত কষ্ট করিয়া সাফা মারওয়াতে যে সাত চক্কর দিল, যারা হাজি আসবে তারাও সাত চক্কর দিতে হবে। সুবহানাল্লাহ। হাজরা যে উকি দিল ইসমাইল আসেনি, ওই উকিটাও যারা হাজি সাহেব তারাও দিতে হবে। এভাবে আস্তে আস্তে যখন ইসমাইলের বয়স আঠারো, আবার ওই আল্লাহ তাআলা যে কাবা শরীফকে নূহ আলাইহিস সালামের যুগে চতুর্থ আসমানে উঠাইয়া নিছেন, ওই ওই কাবাকে আবার ইব্রাহিম এবং ইসমাইলের মাধ্যমে বানাইলেন। বানাইয়া আল্লাহ তাআলার অর্ডারে ইব্রাহিম আলাইহিস সালাম আবার ঘোষণা দেয়, ওয়াযিন ফিন্নাস বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামির ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক।
আল্লাহ তাআলার ওয়ার্ড। আল্লাহ তাআলা যখন বলছে তুমি ঘোষণা দিয়া দাও, প্রথমবার ঘোষণা দেওয়ার পর থেকে আওয়াজ হয় না। ইব্রাহিম নবী ওই দুইটা আঙ্গুল কানের ভিতরে দিয়া যখন ঘোষণা শুরু করলেন, একবার ডান দিকে একবার বাম দিকে, আল্লাহ তাআলা এই ঘোষণাকে এত পছন্দ করেছেন, তাই প্রত্যেক নামাজের পূর্বে যে আজান দেওয়া হয় ওই আজানের সময় মুয়াজ্জিন সাহেব আঙ্গুল দেওয়া লাগে কানে, ঠিক নেই? জোরে বলেন। হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালার সময় যখন এদিক ওদিক ফিরে, ও ইব্রাহিমের ঘটনা থেকে আল্লাহ তাআলা একবারে কিয়ামতের আগ পর্যন্ত এটা কবুল।